দীর্ঘদিন ধরে কেন্দ্রের বিরুদ্ধে টাকা আটকে রাখার অভিযোগ তুলেছে রাজ্য। 100 দিনের কাজের টাকা, আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের টাকা আটকে রাখার প্রতিবাদে লাগাতার অভিযোগও জানিয়েছে তৃণমূল সরকার। একাধিকবার পথেও নেমেছে এই রাজ্যের শাসক দল। দিল্লিতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকও করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে লোকসভা নির্বাচনের আগে মঙ্গলবার কেন্দ্র ও রাজ্যের মধ্যে সচিব পর্যায়ের বৈঠক হয়। সূত্রের খবর, রাজ্যের সচিব পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের সচিব শৈলেশ কুমার সিং। হাজির ছিলেন প্রধানমন্ত্রীর দফতরের সচিবরাও। জানা গিয়েছে, 100 দিনের কাজের কেন্দ্রীয় সরকার যে অভিযোগ তুলেছে তার প্রেক্ষিতে রাজ্য সরকার কি কি পদক্ষেপ করেছে সে বিষয়ে বিস্তারিত রিপোর্ট তুলে ধরা হয়। কেন্দ্রীয় বকেয়ার কারণে মানুষ কিভাবে বঞ্চিত হচ্ছে তার সুনির্দিষ্ট ক্ষেত্রভিত্তিক রিপোর্টও তুলে ধরা হয় বৈঠকে। জানা গিয়েছে, রাজ্যের সচিবরা বৈঠকের নির্যাস সম্পর্কে রিপোর্ট জমা দেবেন মুখ্য সচিবকে, তারপর তিনি তা পাঠাবেন মুখ্যমন্ত্রীকে। নবান্ন সূত্রে খবর, কেন্দ্রের তরফে করা সব প্রশ্নের উত্তর দিয়েছেন বাংলা সচিবরা। এমন কোনো প্রশ্ন ছিল না যার উত্তর দিতে গিয়ে অস্বস্তিতে পড়েছেন নবান্নের পাঠানো প্রতিনিধি দল। তবে বৈঠক ফলপ্রসূ হয়েছে কিনা তার উত্তর পেতে সময়ের ওপরেই ভরসা করার কথা বলছেন কেউ কেউ। সূত্রের খবর, রাজ্যের সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী সচিবালয়ের আধিকারিকরা নিজেদের মধ্যে বৈঠক করেন, কিন্তু সেই বৈঠকের নির্যাস সম্পর্কে কেউই কিছু জানাননি। তবে মঙ্গলবারের কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক সফল হয়েছে কিনা তা বলার মতো পরিস্থিতি এখনো আসেনি বলে জানিয়েছেন বাংলার এক আধিকারিক। তবে তাঁর বক্তব্য, উত্তর তো আমরা আগেই দিয়েছি, কিন্তু কেন্দ্র শুধু নানা অজুহাত দিয়ে চলেছে। 100 দিনের কাজে যে বেনিয়মের অভিযোগ উঠেছে সেগুলির বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে কিনা, হলে গ্রেফতার করা হয়েছে কিনা, আবাসের অনিয়মের ক্ষেত্রেও একই তথ্য জানতে চাওয়া হচ্ছে বাংলার আধিকারিকদের থেকে, এমনটাও খবর মিলছে নবান্নের তরফে। একই সঙ্গে কেন্দ্রীয় প্রকল্পের লোগো ব্যবহার নিয়ে রাজ্যের ভাবনার কথাও জানতে চাওয়া হচ্ছে বলে প্রশাসনিক সূত্রে খবর। গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 100 দিনের কাজের বকেয়া টাকা আদায়ের জন্য দিল্লিতে গিয়েছিলেন তৃণমূল নেতৃত্ব। সেখানে মন্ত্রীর দফতরে ধর্নাতেও বসেছিলেন তৃণমূলের নেতারা। বাংলার রাজনীতিতে বকেয়া টাকা ইস্যুকে কাজে লাগিয়ে লোকসভা ভোটে ফায়দা তুলতে চাইছে তৃণমূল। এই আবহে দিল্লি গিয়ে মোদির সঙ্গে দেখা করে এসেছেন মমতা। তার সঙ্গে সেই বৈঠকে উপস্থিত ছিলেন অভিষেক সহ তৃণমূলের আরও তাবড় নেতারা। সেই বৈঠকের আগেও মুখ্যমন্ত্রী বলেছিলেন, বাংলার প্রাপ্য টাকা বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা, গ্রামের রাস্তা, 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, এই রাজ্য থেকে জিএসটি নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু রাজ্যের ভাগ দেওয়া হচ্ছে না। ওদের টাকা চাই না, অন্তত আমাদের ভাগের টাকা দিয়ে দিন। এরপর দিল্লিতে মোদি মমতার বৈঠকের পর কেন্দ্রীয় সরকার প্রস্তাব দিয়েছিল বকেয়া জট কাটানোর জন্য কেন্দ্র রাজ্য যৌথ কমিটি তৈরি করা হোক। এই আবহে বকেয়া জট কাটাতে মঙ্গলে কেন্দ্র এবং রাজ্যের সচিবদের বৈঠক হয় বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.